নিজের উপার্জনের টাকা দিয়ে ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করার আনন্দই আলাদা। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে নিজের ছোট্ট একটা স্বপ্ন পূরণ করলাম। গত কয়েকদিন আগে আমাদের বাসায় মেহমান এসেছিল, গ্রাম থেকে নাইমের বাবা আর বোন এসেছিল।
গম
বাড়িতে কলার বাগান আছে, তাই আসার সময় আমাদের জন্য বস্তা ভর্তি কলা আর একটা কাঁঠাল এনেছে।
সব
সবই কাঁচা ছিল, মাত্র দুই দিন বস্তাতে রেখেছিলাম, তাতেই পেকেছে।
কলা
কলা তো আমরা পাকার সাথে সাথে খেয়ে শেষ করেছি, আরো কিছু ছিল তো সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আজকে দেখি কাঁঠালটাও পেকেছে, তাই নাইম আর আপনাদের ভাইয়া বলল কাঁঠালটা ভাঙার জন্য।
অনেক
অনেকদিন হলো পাকা কাঁঠাল খাওয়া হয় না, আর এবার তো কাঁঠালের তরকারিও খাওয়া হয়নি। গত বছর আমার শাশুড়ি তরকারি খাওয়ার কাঁঠাল দিয়ে গিয়েছিল, তাই খাওয়া হয়েছে। এবার দিয়ে যায়নি বলে আর খাওয়াও হয়নি।
কাঠ
কাঁঠাল বেশি পাকলে আমার কাছে খেতে একদমই ভালো লাগে না, তবে একটু শক্ত শক্ত থাকলে খেতে ভালো লাগে।
এই
এই কাঁঠালটা খেতে খুবই মিষ্টি ছিল, বছরের প্রথম কাঁঠাল খাওয়া হচ্ছে। আরিয়ান বাবু তো এই প্রথমবার কাঁঠাল খাচ্ছে, এর আগে কখনো কাঁঠাল খায়নি। তার কাছে কাঁঠাল খেতে নাকি অনেক বেশি মজার।
তার যাই।
যাই হোক, সন্ধ্যা।